পুঁজি মাত্র ১০৫০০ টাকা, দৈনিক ইনকাম ৭,০০০, মাসে আয় ২,১০,০০০। যে কেউ এই ব্যবসাটি করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন কিভাবে দৈনিক ৭,০০০, মাসে ২,১০,০০০ টাকা মাত্র ১০,৫০০ টাকা পুঁজি দিয়ে আয় করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি শুকনা সুপারির এবং কাঁচা সুপারির এবং মজা সুপারির ব্যবসা সম্পর্কে আইডিয়া দিব। তো আপনারা যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাছাইকৃত কাঁচা সুপারি। এগুলো আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে আমরা আপনাদেরকে দিচ্ছি। সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে এই সুপারিগুলো দেওয়া হচ্ছে। এই সুপারিগুলো এক বস্তায় থাকে ৩৫০০ পিস। ৩৫০০ পিস সুপারি, ভালো সাইজের সুপারি। এই ৩৫০০ পিস সুপারি আপনাদের কিনা হয় মাত্র ১০,৫০০ টাকা, অর্থাৎ ৩ টাকা পিসে এই সুপারিগুলো আপনারা কিনতে পারবেন অ্যাভারেজে। তো এই সুপারিগুলো আপনারা ৩ টাকা কিনে বিক্রি করতে পারবেন যে কোনো দোকানে, আপনারা যে কোনো বাজারে হোলসেল করলে বিক্রি করতে পারবেন ৫ টাকা পিস। কম করে হলেও ৫ টাকা পিস বিক্রি করলে দেখা যায় ২ টাকা পার পিসে লাভ থাকবে, অর্থাৎ এক পিস সুপারিতে ২ টাকা লাভ হলে ৩৫০০ পিস সুপারিতে আপনার লাভ হচ্ছে ৭,০০০ টাকা। আর এই ৭,০০০ টাকা যদি দৈনিক আপনি ইনকাম করেন, পুঁজি লাগতেছে মাত্র ১০,৫০০ টাকা। তো ৭,০০০ টাকা আয় করলে প্রতিদিন মাসে ইনকাম হয় ৩ সাতা ২১, মানে ২,১০,০০০ টাকা। অবাক করা কাণ্ড। মাত্র ১০,৫০০ টাকা পুঁজি দিয়ে আপনি প্রতি মাসে আয় করতে পারবেন ২,১০,০০০ টাকা। যদি আপনি পরিশ্রম করতে পারেন, শ্রম দিতে পারেন, তাহলে এই ইনকামটি আপনার দ্বারা সম্ভব। যে কেউ এই ব্যবসাটি করতে পারবেন, যে কেউ ব্যবসাটি করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে subscribe করে দিবেন।
Subscribe to my channel.
নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমরা সবসময় ভালো হাই কোয়ালিটির সুপারি বাছাই করে দেই। এখানে আমাদের বাছাই করার লোক আছে, আমরা তাই ভালো মানের সুপারি সবসময় বাছাই করে ক্রেতার নিকট প্রেরণ করি। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো নিতে পারবেন।
আপনার পুঁজি কম হলেও কোনো সমস্যা নাই, অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা শুরু করুন। একবার শুরু হলেই ভাই বুঝবেন, ব্যবসাটা যদি লস হোক আর লাভ হোক, ব্যবসা শুরু হবে, তারপরে আপনি ব্যবসা আগাতে পারবেন। তাই সুপারি যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঁচা সুপারিগুলো নেবেন এবং আমাদের কাছে মজা সুপারিও পাবেন, শুকনা সুপারিও পাবেন। মজা সুপারি, শুকনা সুপারি নিতে চাইলেও আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনারা কাঁচা সুপারি নেন, আমরা সবসময় কাঁচা সুপারি বাছাই করে হাই কোয়ালিটি করে দেই। তো বাছাইকৃত সুপারি যারা নেবেন তারাও কল দিবেন, যারা অ্যাভারেজ সুপারি নেবেন তারাও কল দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো দিতে পারবো। তো সুপারি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।